আমরা এখন এসেছি সানঘাগরা, ওড়িশার সানঘাগরা। এটা সানঘাগড়ার লেক, চারিদিকে জঙ্গল। দেখতে পাচ্ছি আমরা মহাদেবের মূর্তি। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, পার পার্সন 30 টাকা। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বোটিংয়ের ব্যবস্থা, যে কোনো পার্সনই এটা ব্যবহার করতে পারেন, বোটিং করতে পারেন। পাহাড়ের চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে পাহাড়, তার মাঝখানে এই সানঘাগরা। এখান থেকে মহাদেবের মূর্তিটা দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে মাঝখানে।
তো সবসময় ভেসেই থাকবে।
চারিদিকে পাহাড়। যাক, আমরা এই সানঘাগড়াতে শিবের মূর্তি দর্শন করতে পেরে নিজেদের ধন্য মনে করছি। সামনে ন্যাশনাল হাই রোড যাচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছেন। চিলড্রেন্স পার্ক, সুন্দর একটা দৃশ্য।
চলেছি আমরা, চারিপাশ দেখছি কতগুলো হনুমান, এগুলো বাঁদরই বলা যেতে পারে, একেবারে বাচ্চা বাচ্চা আইসক্রিম খাচ্ছে। এখানেও অপূর্ব দৃশ্য, চারিদিকে শুধু শাল গাছ আর শাল গাছ ভর্তি। তারই মাঝখানেই একটা লেক সানঘাগড়ার এবং আমাদের মহাদেবের মূর্তি মানে বসানো হয়েছে।
কি আছে না গেলে বুঝতে পারবো।
চলো দেখা যাক।
ଯୋଉଟାକୁ ଆସିଥିଲୁ ମୁଁ ଫଟୋ ଉଠେଇ କୋଉଠି ଦେଖିବି।
সিঁড়ি ভেঙে উপরে যাচ্ছি, একেবারে পাহাড়ের উপরেই আমরা উঠছি সিঁড়ি ভেঙে। এখানে নিশ্চয়ই কোনো দেবতা আছে, দেখা যাক কোন দেবতা
ମନେ ଦାନା ଦେଇକି ରକ୍ତ ପଳେଇବ।
এখানে আছেন। দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি অলরেডি।
ସେ ସେପଟରେ ଆଉଛି।
একটা পার্ক, পাহাড়ের চূড়াতে পার্ক তৈরি করা হয়েছে। ডাইনোসরস দেখতে পাচ্ছি, একটা ডাইনোসরস।
দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া, ওই
আমাদের টিম সবাই এসে গেছে।
দাঁড়া দাঁড়া এখানে।
দেখতে পাচ্ছেন আমি ডাইনোসরের সাথেই ফটো তোলার চেষ্টা করছি।
পার্ক সবে সাজানো হচ্ছে, ফুল ফুটতে আরম্ভ করেছে, শীতকালীন ফুল, সিজন ফ্লাওয়ার বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড়, পাহাড়ের উপরে পার্ক, সানঘাগরা পার্ক আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ফুলের সমারোহ, বিভিন্ন প্রজাতির গাছপালা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সানঘাগরা ওয়াটারফল। দেখা যাক কতদূর কি হয়। চলে আয়, চন্দন। ফলস আমরা বহু দেখেছি, তবু এটা দেখা প্রত্যেকটা ফলসই মানুষের কাছে আকর্ষণ থাকে। দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়া থেকে ফলসটা নামছে। বহু মানুষের সমাগম দেখতে পাচ্ছি সানঘাগরা ওয়াটারফল। এই সানঘাগরা ওয়াটারফলস সামনেই আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য, পরে লেক। যাই হোক, এই ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটা আছে, ওটা টিপে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা হবে না। Thank you, সবাইকে ধন্যবাদ।
উল্টো দিকে ছবি উঠছে।
হ্যাঁ, সেই তো।